What a match, what a comeback, what a win for Bangladesh. পুরো 16 কোটি মানুষের আত্মা আত্মা বের হয়ে যাইতেছিল ভাই, লিটারেলি। মানে আমার হৃদয় কাঁপতেছিল যে কি হইতাছে, কি হইতাছে। এট লাস্ট বাংলাদেশ জিতলো। এই জয়টা বাংলাদেশের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচটা হারলেই সিরিজ থেকে ছিটকে যেত। But Mustafizur Rahman, you beauty. আমি শুরুতেই, জাস্ট শুরুতেই তানভীর ইসলামকে পুরো ক্রেডিটটা দিতে চাই, because তার ক্যারিয়ারের দ্বিতীয় ওডিআই ম্যাচে 5 উইকেট, বিশ্বাস করতে পারেন? তাও এমন 5টা উইকেট, মানে যখন বাংলাদেশের দরকার ছিল একটা ব্রেক থ্রু, তখনই তখনই উইকেট নিতেছিলেন তানভীর ইসলাম। মনে হয় যে সাকিব আল হাসানকে ব্যাক পেয়ে গেছি, we got our Shakib Al Hasan, এমন আমার মনে হইতেছিল। কারণ যখনই যখনই একটা ব্রেক থ্রু লাগতো তখনই তানভীর ইসলামের উইকেট। জাস্ট একটু ভাবেন আজকের ম্যাচে কতটা গুরুত্বপূর্ণ ছিল তানভীর ইসলাম। আর বাকি গল্পটা ছিল শ্রীলঙ্কান ব্যাটার লিয়াঙ্গের। ভাই, আপনার এটাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে, তিনি যেভাবে আজকে ব্যাটিং করেছে। আর এর সাথে আউট অফ সিলেবাস একটা নাম আমি বলতেছি, সেটা হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি। 9 ওভার করেছেন, 21 রান, 1 উইকেট, একটা মেডেন। কেউ কি ভেবেছিলেন যে শামীম হোসেন পাটোয়ারি বাংলাদেশের হয়ে মানে বোলিং হাতে 9 ওভার বল করবে? কেউ ভাবেননি। আর 9টা ওভার ছিল খুবই ক্রুশাল ওভার। মানে শ্রীলঙ্কানরা জাস্ট ভাবতেছিল এটা তো আউট অফ সিলেবাস, মানে কোত্থেকে আসলো এটা। আর মেহেদি হাসান মিরাজ কিন্তু 5 ম্যাচ পরে ওডিআইতে 5 ম্যাচ পরে উইকেট পেয়ে গেছে। মানে আজকে আজকে আমি অনেক happy. Bangladesh at last একটা উইন পেয়েছে। ওই যে আরেকটা গল্প আছে না বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে, যে আমরা তীরে এসে তরি ডুবাই, ওরকম কিছু একটা আজকেও হতে যাচ্ছিল। But thank God, thank God to Mustafizur Rahman, যেখানে তিনি লিয়াঙ্গেকে আউট করেছেন। এরপরে তানজিম হোসেন সাকিব সামিরাকে আউট করেছেন, বোল্ড করেছেন। এটা এটা জাস্ট অসাধারণ অসাধারণ একটা ম্যাচ ছিল। মানে বলতে পারেন ভাই সবকিছু কাঁধে উঠে গেছিল যে কি হবে এরপরে কি হবে। আর শুরু গল্পটা যদি একটু বলতে যাই, তাহলে শুরু গল্পটা হবে ইমনকে নিয়ে। ইমন দারুণ একটা ইনিংস খেলেছে, সাথে তৌহিদ হৃদয় একটা 50 করেছে অনেকদিন পরে। আর সব থেকে ক্রুশাল যে কন্ট্রিবিউটর ছিল সেটা হচ্ছে তানজিম সাকিবের ব্যাটিংটা। 31 রান করেছে মাত্র 21 বলে। এইটা বাংলাদেশের জেতার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা নক ছিল। তো যাই হোক, বাংলাদেশ ম্যাচ জিতে গেছে এবং সিরিজে 1-1 সমতা। আর আপনারা জাস্ট একটু কমেন্ট করে জানান আজকে বাংলাদেশের জয়ের নায়ক কে।